Hello viewers, welcome back to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। দিনটা হলো রোববার, তো আজকের দিনে রোববারের ভিডিওটা শেয়ার করছি। তো সকালবেলা উঠেছিলাম, উঠেই দেখলাম কি সুন্দর রোদ। এত সুন্দর রোদ দেখে মনটা যেন খুশিতেই লাফাচ্ছিল। তো যাই হোক, আমি কয়েকটা ভিডিও করলাম। ফুল গাছগুলোর অবস্থা খুবই বাজে হয়ে গেছে একদম, মানে পাতাগুলোকে ভালো করে প্রুনিং করতে হবে, ওই ডাল ফালগুলো ছেঁটে দিতে হবে একটু, কেমন হয়ে গেছে। তো এগুলো সময় পেলে অবশ্যই করব। তো এখন দেখছেন আমি ফুল তুলে নিচ্ছি, কারণ আমার স্নান হয়ে গেছে। তো আমি এখন পুজো দিতে যাচ্ছি। তার আগে একটু জামা কাপড়গুলো কেচেছিলাম, সেগুলোকে একটু মেলে দিচ্ছি। তো আজকে যেহেতু রোববার, তো সকালবেলা উঠবো না তা নয়, বেশ সকালেই উঠেছি। উঠে আমি মোটামুটি 1 ঘন্টার মতন এক্সারসাইজ করি। তো ঠাকুরের নাম ধ্যান করার পর, এক্সারসাইজ করার পর ঘর দুয়ার ঝাড়মোছ করে তারপর স্নান করে এই এখন এসছি পুজো দেব। তো কাপড়গুলো কয়েকটা ছিল, আগের দিনের চুড়িদার পরেছিলাম সেটা, মানে রাখির দিনের, সেটা কাচলাম, দিয়ে নাইটি ফাইটি যা থাকে সেগুলো কেচে দিয়ে মেলে দিচ্ছি এখন। তো এবার আমি যাব পুজো দিয়ে, তারপর অন্য কাজ করব, যেমন ব্রেকফাস্ট রেডি করা, এই জিনিসগুলো করব। তো আজকে এত সুন্দর রোদ্দুর, তো আমাদের ঘরে ওই পূর্ব দিকে যেহেতু ঠাকুরের আসনটা পাতা আছে, ওখান থেকে খুব সুন্দর রোদ্দুরটা পড়ছে, ঘরের ভেতরে ঢুকছে, যেটা দেখে অদ্ভুত একটা এনার্জি পাচ্ছিলাম। আর পুজো দিতেও বেশ ভালো লাগছিল। তো আপনারা দেখতে পারবেন, টানা রোদ দিলে জামা কাপড় মোটামুটি 1-2 ঘন্টার মধ্যেই শুকিয়ে যায়। তো এইটুকুর জন্যই আমার রোদ্দুরটা এখন এই মুহূর্তে প্রয়োজন। যদি বৃষ্টি হওয়ার হয় তারপরে হোক, তাও চলবে, এরকম একটা মনের মধ্যে প্রে করছিলাম যে জামা কাপড়গুলো যাতে শুকিয়ে যায়। তো যাই হোক, আজকে সারাদিনটাই মোটামুটি রোদ দিয়েছিল, তো ভালোই হলো। আর এদিকে দেখছেন কত সুন্দর রোদটা পড়ছে, দেখুন ঘরে, এত ভালো লাগছিল। মানে অনেক দিন পর এরকম দৃশ্য দেখতে পেলাম, কারণ টানা বৃষ্টি হচ্ছিল কদিন ধরে, মানে গত 2 মাস বলতে পারি এরকম বৃষ্টি হয়েছে খুব।
তো এদিকে দেখছেন এই সকালবেলা এটা আমার হাজব্যান্ড ফল খাবে আর আমি একটু ডিম সেদ্ধ খাবো। তো ওকে ফল কেটে দিলাম আর একটু মুড়ি সাথে খেয়েছিল, আর আমি এদিকে আজকে ডিম সেদ্ধই খাবো। তো মেয়ের জন্য একটা ডিম সেদ্ধ করেছি আর আমার জন্য দুখানা। তো এই করে আমি ডিম সেদ্ধ খেয়ে তারপর আমার কাজকর্মগুলো করবো। যেমন দেখুন ইলিশ মাছ আনা আছে, তো ইলিশ মাছটাকে আমার হাজব্যান্ড বললো আজকে একটু আমিই যাতে কাটি। তো আমি তো মাছ কাটতে পারি না সত্যি কথা বলতে, কিন্তু তো কয়েকটা টিউটোরিয়ালস দেখলাম কিভাবে কাটে, তো সেইভাবেই আমি চেষ্টা করছি মাছ কাটার। আর আমার হাজব্যান্ড যেহেতু মাছের প্রতি ওর একটা আলাদাই ইয়ে রয়েছে, ইন্টারেস্ট রয়েছে, ও মার্কেটে গেলে মাছ বাজার গেলে কিভাবে কাটে ওরা, ও ভালো করে ওইগুলো দেখে, তো ওই জিনিসগুলো ও ফলো করে। যেহেতু ও আমার থেকে বেশি ভালো জানে মাছ কিভাবে কাটতে হয়, সেই কারণে ও আমাকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিল যে কিভাবে কাটবো, বলে বলে দিচ্ছিল, আমি সেইভাবেই শুনছিলাম। তো দেখুন ও আমাকে বুঝিয়ে দিচ্ছে যে এইভাবে করো ওইভাবে করো, আমি করছি সেই মতো। দিয়ে ইলিশ মাছটা কাটলাম। আর ইলিশ মাছটা এত টেস্ট ছিল না যে কি বলবো, এত সুন্দর, বেশ বড় বড় পিস হয়েছিল। আমি না কোনোদিন মাছ কাটিনি, মানে ইলিশ মাছ বিশেষ করে তো কাটিনি। নর্মাল যে ছোট ছোট মাছগুলো হয় না, যেমন মোরলা মাছ, এগুলো যে পিত্তি বার করা, এই জিনিসগুলো আমি ঠিক করেছি, ছোট ছোট মাছ। কিন্তু বড় মাছ আমি কাটতে পারি না। চিংড়ি ছাড়াতে জানি, চিংড়ি ভালো করেই কাটতে জানি, কিন্তু নর্মালি যে এইভাবে মাছ কাটে বটিতে, ওগুলো না খুব একটা আমার জানা নেই। তো ইলিশ মাছটা আমি শিখে গেছি, ওই প্রথম দিন এইভাবে কেটেই আমি বুঝতে পেরেছি যে কিভাবে করতে হবে। আর সত্যি কথা বলতে একদম পারফেক্টলি সাইজগুলো করতে পেরেছিলাম, আর খুবই সহজ এটা। আমার মনে হচ্ছিল জানি না পারবো কি না, কিন্তু আমার এখন মনে হয় যে না, আমি সত্যিই পারবো, একদম সহজ। মাথার পিসটা আমার হাজব্যান্ড দেখিয়ে দিল কিভাবে কাটবো, আর সেই মতো কেটেছি। পরে আমি খলসাগুলো ছাড়িয়ে নেব ধোয়ার সময়। তো এদিকে আমি আজকে ইলিশের ভাপা করছি। তো আমার হাজব্যান্ড ইলিশ মাছ ভাজা খাবে, ভাপা খাবে না, সেই কারণে আমি ওর জন্য ভাজা করছি আর আমার নিজের জন্য ভাপা। তো দু পিস ভাপা করছি আপাতত। আর যেরকম মশলা দিতে হয় সব রেডি করেছি। মশলা তো সেরকম কিছুই পড়ে না, ইলিশ মাছ তো খুবই সহজভাবে হয়ে যায়। আর ভাপাটায় তো আমি সামান্য টক দই দিয়েছি, দিয়ে একটু হলুদ, নুন, কাঁচা লঙ্কা, কাঁচা তেল এইসব দিয়ে ভালো করে ভাপিয়ে নিচ্ছি। এটা খেতে দুর্দান্ত হয়েছিল, মানে আমি আপনাদের জানি না কিভাবে বোঝাবো কথাটা, কিন্তু সত্যি দারুণ খেতে হয়েছিল। আপনারা হয়তো ভিডিওতে অতটা ভালো বুঝতে পারছেন না, খুব সুন্দর হয়েছিল কিন্তু খেতে।
আর একদম তুলতুলে নরম। আর ইলিশ ভাপাটা আমার আরও একদিন করার ইচ্ছে আছে, মানে আবার যদি ইলিশ মাছ আনা হয় আবার করব। আর এমনি তো বেগুন ইলিশও খাওয়ার ইচ্ছে আছে, এখনও তো মানে ইলিশ আস্তে আস্তে উঠছে অনেকটাই, এরপর আরও আসবে আশা করছি। তো যাই হোক, এদিকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর একটুখানি কামরাঙা ফল খেয়েছিলাম। তারপর এদিকে দেখছেন গাছের অবস্থা খুবই বাজে, কিন্তু আজকেও আমি প্রুনিং করতে পারবো না, তো ভাবলাম যে অন্তত জলটাই দিয়ে দিই। তো সব গাছে একটু একটু করে জল দিয়ে দিচ্ছি, কারণ আজকে তো আর বৃষ্টি হয়নি, ভেবেছিলাম বৃষ্টি হবে কিন্তু হলো না। তো বেশ সারাদিনটাই রোদ ছিল, একদিকে ভালোই হলো যে রোদ্দুরটা ছিল বলে আমার সব জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো। তো এদিকে আমি জল ভরে আমি গাছে জল দিয়ে দিচ্ছি। গাছের যত্ন করার একদমই সময় হয়ে উঠছে না, কিন্তু সময় বের করতে হবে, দেখি কোন দিন করতে পারি কাজটা। আর তুলসী গাছগুলোতে জল দেওয়ার জন্য আমি ওই চটিটা খুলে দিলাম, তার কারণ কি ওই জায়গাটা পুজো করি তো, যে কারণে চটি পড়ে যেতে কেমন লাগে, তো সেই কারণে চটিটা খুলে তারপরে জল দিলাম। দেখুন গাছগুলোর কী রকম অবস্থা হয়ে আছে। আর এদিকে দেখছেন এই ফুলটা না সকালে আমি দেখতে পাইনি, তাই তোলা হয়নি, এখন তুলে নিলাম, সন্ধ্যের সময় ঠাকুরকে চড়িয়ে দেব। আর দেখলেন তো ওই ছোট্ট জবা গাছের চারাটা যেটা আমি পেয়েছিলাম, মানে পেয়েছিলাম বলতে ছাদের এক কোনায় হয়েছিল, তো সেটাই আমি এখানে লাগিয়ে দিয়েছিলাম একটা ছোট্ট ইয়ের মধ্যে, পট টাইপের যে বস্তার যে বানানো পটগুলো থাকে সেটার মধ্যে। আর ওটাতে কতগুলো পাতা গজিয়েছে, খুব ভালো লাগছে যে গাছটা বেঁচে গেছে, আরও যত বড় হয় এই আশায় রয়েছি। আর এদিকে আমি চিনির কৌটোতে একটু চিনি ঢেলে নিলাম, আর চা করছি তো তিনজনের জন্য, আমার হাজব্যান্ডের জন্য, আমার জন্য আর জয়তিদির জন্য। তো আমার হাজব্যান্ড যেহেতু লাল চাই খায় তাই লাল চা করে দিচ্ছি, আর ওতে একটুখানি লেবু দেবো, কারণ ও বলেছে লেবু চা খাবে। তো যেহেতু লেবু দেবো তাই লিকারটা একটু বেশি দিচ্ছি, কারণ লেবু দিলে না লিকারটা কেমন ফ্যাকাশে হয়ে যায়, সেই কারণে। তারপর আমি দুধ চাটা দেবো। তো দেখছেন ওই বাসনটায় একটু জল আর চা রয়েছে, তো সেটাতে একটু দুধ মিশিয়ে একটু বাড়িয়ে ওটা আবার দুধ চার জন্য রেডি করে নেব। আর এদিকে এই চাটা আমি আমার হাজব্যান্ডকে দিয়ে আসছি। ওকে একটুখানি বারবন বিস্কুট দিয়েছি, কারণ কি লাল চার সাথে না মিষ্টি বিস্কুটই খেতে বেশি ভালো লাগে, তো ওই কারণে আমার হাজব্যান্ডের জন্য বারবন বিস্কিট, আর আমরা অন্য বিস্কিট খেয়ে নেব চায়ের সাথে।
তো এই যে চা আমাদের রেডি হয়ে গেছে, এবার আমরাও চা খেয়ে নেব। তো এরপর অনেক কাজ আছে, যেমন জামা কাপড় কটা যেগুলো ছাদ থেকে আনা হয়েছে সেগুলো দলা করে এক কোনায় রাখা রয়েছে খাটের, তো সেইগুলোকে গোছাবো। তো সন্ধে দিয়ে দিলাম, তার আগে সন্ধে দিয়ে এসে এখন আমি জামা কাপড়গুলো গোছাচ্ছি। আর পাশেই আমার হাজব্যান্ড একটু লেখাপড়ার কিছু কাজ রয়েছে, তো সেগুলো করছে। তো আমি ভাবলাম এক সাইডে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর আমার মেয়ে তো যেরকম মানে জয়তিদির সঙ্গে রয়েছে, তো এখন ওখানে জয়তিদির সঙ্গেই খেলছে। তো আমি নিশ্চিন্তে আমার কাজগুলো সেরে নিচ্ছি। আর এরপর জয়তিদি বেরিয়ে যাবে, তারপর আবার আমার রাতের রান্নার কিছু ভাবতে হবে যে কি ভাববো। তো আজকে আর বিশেষ কিছু করার ইচ্ছে নেই, তো আমার হাজব্যান্ডকে বললাম যে আজকে না আলু ভাজাই করি, সাদা সিধে খাবারই খাবো রাতে। দুপুরবেলা ইলিশ মাছ খেয়েছি, একটুখানি তেল বেশি দিয়ে রান্না হয়েছে, তো ওই জন্য তো বললো যে ঠিক আছে আলু ভাজাই করো, সিম্পলভাবে ওটাই খাবো। তো রুটি আর আলু ভাজা করব। তো আমার আগের দিনের ভিডিওতে, মানে ওই রাখি পূর্ণিমার ভিডিওতে আমাকে তিনজন কমেন্ট করেছেন। তো ছোট্ট পাখি 22 আইডি থেকে একজন বলেছেন, লাইক দিয়ে ভিডিওটা শুরু করলাম, খুব ভালো লাগলো। আমারও ভালো লাগলো, আর thank you so much আপনাকে। শিনা চক্রবর্তী আইডি থেকে আমাকে বলেছেন যে খুবই ভালো লাগলো, সবাই খুব ভালো থাকো, জয় গুরু। তো আপনাকেও বলি জয় গুরু, ভালো থাকবেন আপনিও। আর Jhumpa's new vlog style 4147 ID থেকে একজন কমেন্ট করেছেন, নাইস ভিডিও, খুব ভালো লাগলো, thank you so much আপনাকেও। আপনারা এভাবেই আমার পাশে থাকবেন আর আমাকে কমেন্ট করবেন। আশা করছি আগামী দিনে আরও ভালো বন্ড হয়ে উঠবে আমাদের মধ্যে। একটা এরকমভাবে ইন্টারাকশন চলতে থাকলে না অটোমেটিক্যালি বন্ধুত্ব হয়ে যায়, তো সেরকমটাই হবে আশা করছি। আমার পাশে থাকবেন আপনারা প্লিজ। আর একটা খুবই গুরুত্বপূর্ণ কথা, আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমার মেয়ের নাম আপনারা জানতে চান কি না, ডাক নামটা, ভালো নাম আশা করছি আপনারা জানেন, কারণ শর্টস ভিডিওতে অনেক জায়গায় বলা আছে সেই নামটা। তো ডাক নাম আমি একটা বলতে গেলে নতুন করে দিয়েছি, কারণ ওর জন্মের পর থেকে না প্রচুর ডাক নাম রাখা হয়েছিল, কিন্তু সেই ডাক দিয়ে না আমি ওকে ডাকতে পারছিলাম না, মানে আমার মুখে আসছিলই না সেই নামটা। তো অনেক দিন পর এসে একটা নাম পেয়েছি, আর সেই নাম ধরে এখন ডাকতেও পারছি, খুবই কমফোর্টেবল লাগে। আর এটাই মনে হয় ওকে বেশি মানাচ্ছে, সে কারণে আমার মুখে সবসময় সেই নামটা থাকে। আর এটা অ্যাকচুয়ালি কি বলুন তো, আমার হাজব্যান্ড ওকে একটু ভালোবেসে
একটা নাম ধরে ডাকে, তো সেটারই
মডিফিকেশন করে আমি ওকে একটা সেরকম টাইপের নাম দিয়েছি। তো খুবই ভালো লাগছে। আর আপনারা জানতে চান কি না এই প্রশ্নটা করেছিলাম, আর আপনারা কি আমি মেয়েকে নাম ধরে ডাকবো তো না ডাকবো না সেটা আমি প্রশ্ন করেছিলাম। তো আমাকে একজন স্বাগতা ভট্টাচার্য আইডি থেকে আমাকে বলেছিলেন যে হ্যাঁ, নাম ধরেই বলবে, আমার মেয়ে এরকমভাবে বলবে না। তো সেই জন্যই আমি আপনাদেরকে জানাতে চাইছি সেই নামটা। আমার মেয়ের জন্য একটা ছোট্ট করে নাম আমি ডিসাইড করেছি আর সেই নাম ধরেই ডাকছি। গত অনেক, মানে বলতে পারি অনেক মাস ধরেই সেই নামটা আমি ডাকছি। তো আপনাদের সামনে আমি সেটা বলবো। আর সেই নামটা হচ্ছে ন্যান্সি। কত কিউট না নামটা! এই নামটা আমার এত পছন্দ হয়েছে। এটা অ্যাকচুয়ালি কি বলুন তো, অনেকবার শুনেছি এই নামটা, কিন্তু না আমার এই নামটা ধরে ডাকবো সেই হ্যাবিটটা হচ্ছিল না। কিন্তু আমার হাজব্যান্ড ওকে না মাঝে মধ্যে ইয়ার্কি করে বলতো ন্যান্টি ন্যান্টি এরম করে ডাকতো, আর বলতো ন্যান, আর আমার মেয়ে বলতো টি, তো সেইভাবে ডাকতো। আমি বলতাম কি ন্যান্টি ন্যান্টি আবার কি ডাকছো? তো ওই কারণে না আমি ভাবলাম এটাকে মডিফাই করা যাক, ওকে ন্যান্টি না বলে ন্যান্সি বলবো। তো আমার হাজব্যান্ড ভালোবেসে এখনও ওর নামটাই ডাকে আর আমি ন্যান্সি বলে ডাকি। তো আমার এই নামটা খুব পছন্দ হয়েছে আর আমি ভাবছি যে এই নামটাই কন্টিনিউ করে যাব ওর জন্য একটা মানে ডাক নাম হিসেবে, নিকনেম। তো এটাই থাকলো। আর আগামী ভিডিওসগুলোতেও আমি ন্যান্সি ন্যান্সি বলেই মানে সম্বোধন করব আমার মেয়ের জন্য। আপনাদের এই নামটা কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এর আগে আমি অনেকগুলো নাম রেখেছিলাম, যেমন শিউলি, নিয়া, তারপরে নিধি, আরও অনেক রকম নাম ছিল। তো সেগুলো সব মানে খুশি, এই নামটাও রেখেছিলাম, কিন্তু এগুলো সব কটাকে ক্যান্সেল করে আমি লাস্ট পর্যন্ত এই নামেই এলাম, ন্যান্সিতে। তো যাই হোক, আমি অনেক কথাই বলে ফেললাম। আর এই তো রাতের রান্না হচ্ছে এখন। আলু ভাজাটা না যত সরু সরু করে কাটি আমার হাজব্যান্ড ততই ভালোবাসে। তো বললো যে সরু সরু করেই কাটবে আর কড়া করে ভাজবে, তো সেরকমভাবেই আমি ভাজার চেষ্টা করি সব সময়। একদম হালকা ভাজলে না খেতে ভালো লাগে না, একটু কড়া না হলে, একটু লাল লাল না হলে আলু ভাজাটা ভালো লাগে না। তো সেই মতোই ভাজবো। আর রুটিগুলো করে নিচ্ছি এক এক করে। তো আমি যেহেতু রুটি খাবো না তাই রুটি অল্প করছি। দুপুরের কিছুটা ভাত রয়ে গেছে, তো আমি ভাবলাম যে সেই ভাতটা দিয়ে আলু ভাজা দিয়েই খাবো আজকে।
আর একটু ডাল আছে। খাওয়া দাওয়া করে তারপর শুয়ে পড়ব। তো এই হচ্ছে আজকের রুটিন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ এই ভিডিওটাকে লাইক করে দেবেন, আর যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আশা করছি আপনাদের আমার আগামী দিনের ভিডিওগুলো আরও বেশি ভালো লাগবে। আমার পাশে থাকবেন আর খুব খেয়াল রাখবেন নিজেদের, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভ্লগে। Thank you so much আপনাদের সবাইকে জানাই, আর thanks for watching.